বন্ধুরা, চলে এলাম আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। মানুষ যখন আকাশে উঠতে জানতো না, তখন মাটিতে এমন বিশাল সব ছবি কারা এঁকেছিল যা শুধু আকাশ থেকেই দেখা যায়? পেরুর মরুভূমিতে আঁকা এই রহস্যময় নকশাগুলোর নাম Nazca Lines. মাকড়সা, বানর, পাখি এবং অদ্ভুত জ্যামিতিক নকশা যা প্রায় ২০০০ বছরের পুরানো। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই ছবিগুলো এত বিশাল যে মাটির ওপর দাঁড়িয়ে আপনি বুঝতেই পারবেন না এটা কিসের ছবি। প্লেনে করে ওপরে উঠলে একমাত্র এগুলো বোঝা যায়। প্রাচীন মানুষরা এগুলো কার জন্য এঁকেছিল? অনেকে বিশ্বাস করে এগুলো ছিল এলিয়ানদের স্পেসশিপ নামার সংকেত বা এয়ারপোর্ট। আবার বিজ্ঞানীরা বলেন এগুলো হয়তো জলের খোঁজে করা কোনো আচার অনুষ্ঠান। আপনার কি মনে হয়, এলিয়ান নাকি মানুষ? ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানান, আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করুন আর একটা লাইক করে আমাদের পাশে থাকুন।